আমরা প্রত্যেকেই Morning Walk এ যাওয়ার সময় কিন্তু বাড়ির মেন গেট দিয়ে যাই, কিন্তু আমার বাড়ির মেন গেটে দেওয়া থাকে তালা। তো বেসিক্যালি আমাকে এই জন্য বাংলাদেশের এই বর্ডারটা ক্রস করতে হয়। বাংলাদেশের বর্ডার ক্রস করেও শান্তি নেই, আমাকে আবার এনাকে ডাকতে হয়। এই ম্যাডামকে ডাকার জন্য টিনে টোকা দিতে হয়। তো ম্যাডাম উঠে পড়েছে, এবার আমাদের Morning Walk শুরু। আর এইদিকে দেখো, এখন যেহেতু আইপিএল খেলা শুরু হচ্ছে, সেই জন্য ভারতবর্ষের পতাকা রাস্তায় ঝোলানো রয়েছে। হাঁটতে হাঁটতে দেখি এই বাড়িটাই কি সুন্দর ফুল। তো Morning Walk এ আমরা এই তিন মূর্তি যাই। তো Morning Walk complete, দেখো বাড়ি এসে দেখি এখনও তালা ঝুলছে। তো বেসিক্যালি আমাকে আবারও সেই বাংলাদেশের বর্ডার ক্রস করতে হবে। তো বাংলাদেশের বর্ডার ক্রস করে আমি বাড়িতে চলে এসেছি। এখনও ঘুম থেকে কেউ ওঠেনি, তো আমাকে এখন এই উঠোনটা ঝাড় দিতে হবে। দেখো কত বড় উঠোন। তো ফাইনালি আমার উঠোন ঝাড় দেওয়া কমপ্লিট। এবার আমাকে আমার গপুকে সেবা দিতে হবে। তো গপুর ফুলগুলো আমি বেসিক্যালি এগুলো পরিষ্কার টরিষ্কার করে নিলাম। এবার গপুকে একটু দোল দিলাম, তারপরে এবার গপুকে দেখো সেবা দিয়ে দিলাম। তো গপুর সেবা দেওয়া কমপ্লিট। এবার কফি টাইম। চলো আমার আর আমার হাজব্যান্ডের জন্য এবার কফিটা রেডি করি, উইদাউট সুগার, উইদাউট মিল্ক। তোমরা একবার ট্রাই করে দেখবে, without sugar, without milk, only গরম জল দিয়ে অসাধারণ লাগে। আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে এরকম কফি কেমন লাগে। তো চলো আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।